হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? তো আজকে চলে এলাম তোমাদের সাথে একটু আড্ডা মারতে। তো আড্ডা মারা আর রান্না করা দুটোই একসাথে হয়ে যাবে। তো চলো আজকে তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করছি। তো তার জন্য আমি বাজারে গিয়েছিলাম। তো বাজার থেকে আলু, পেঁয়াজ সব কিছু বাজার করছি।
এ কচু কত করে?
তো কত রকমের সবজি দেখতে পাচ্ছ, তো সব রকম সবজি একটা করে কিনছিলাম।
আর ঢ্যাঁড়স ঢ্যাঁড়স দাও দেখি। তো চলো আজকের মান বাজার হয়ে গেল।
তো বাজারটা আমার করা হয়ে গেছে। তো বাজার করে আমি আজকে ফিরলাম, ফিরে আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব আজকে একটা নতুন রেসিপি।
তো হাটে প্রচুর ভিড়।
তো সেটা হলো মুগ ডালের সাথে মাছের মাথা দিয়ে ঘন্ট।
না, আজকে নেবো না, শুশনি শাকটা নিতে ইচ্ছে করছে কিন্তু পয়সা নেই, শেষ হয়ে গেছে, পরের বার নেবো।
তো তার জন্য আমাকে মাছটা তো নিতেই হবে। তো এদিকে দেখলাম প্রচুর শুশনি শাক আছে। তো যাই হোক, মাছের দোকানে চলে এসেছি। তো মাছটা নেব, মাছের মাথা নেব আর একটু কিছু পেটি নেব। তো তারপর নিয়ে এসে আমি ধুয়ে টুয়ে এদিকে আমি ঘরে মাছটাকে হালকা করে ভেজেও রেখেছিলাম। তারপর আমি এদিকে ডালটাকে ভেজে নিচ্ছি, সোনামুখী মুগ ডাল এটা। তো ভাজার পরে আমি একটু জল দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। তো অনেক দিন এই রেসিপিটা করার ইচ্ছে ছিল, তো আমি তোমাদেরকে দেখাতে পারিনি, তো করিনি তাই দেখাইনি। তো আজকে আমি রান্নাটা আজকে করছি, তোমাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দেবো। তো আমি মুগ ডালটাকে এইভাবে সেদ্ধ করে নিচ্ছি।
পুরো সকালটা বৃষ্টি, একদম বৃষ্টি, সকাল থেকেই পুরো বৃষ্টি পড়েই যাচ্ছে।
আর এদিকটা প্রচুর বৃষ্টি আজকে সকাল থেকে, পুরোটাই আজকে বৃষ্টির দিন।
তো ওয়েদারটা একদম ঢেকে আছে একদম।
আর বৃষ্টির দিনে একটু খিচুড়ি খেতে ভালো লাগে, তো খিচুড়ি তো খাচ্ছি না, আজকে একটু ডাল ভাত হবে। তো ডালটা এদিকে দেখি আমার সেদ্ধ হয়ে গেছে। তো ডালটা আমি সেদ্ধ করে আমি একটু একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তারপরে আমি গরম কড়াইতে ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো তারপরে একটু পেঁয়াজ দিয়ে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি সমস্ত কিছু মশলাগুলো এবার পরপর দেবো। তো পেঁয়াজটা আমি হালকা করে বাদামি কালারে ভেজে নিয়ে একটু টমেটো দিয়ে দিলাম। তো টমেটোটা হালকা করে যখন ভাজা হয়ে আসবে তারপর আমি দিয়ে দেবো এক এক করে। যেমন আদা বাটা একটু দিলাম, আদা বাটা দিয়ে আবার একটু ভালো করে ভেজে নেবো যাতে আদা গন্ধটা কেটে যায়।
তারপর আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো পরপর সমস্ত কিছু দিয়ে ভালো করে তেলের সাথে একটু ভালো করে, আর একটু মাছের মাথাটাও দিয়ে দিলাম। তো ভালো করে মাছের মাথা দিয়ে মাথাটাকে ভালো করে একটু গুঁড়ো করে নিতে হবে। তারপর মশলার সাথে ভালো করে মাখিয়ে নেব। তো মশলাটা দিয়ে একটু কষা হয়ে আসবে, একটু জল দিয়েও মশলাটাকে আর একটু কষে নেব। তো জলটা দিয়ে কষা হয়ে যাওয়ার পরে আমি সেদ্ধ ডালটাকে এবারে দিয়ে আজকে মাছের মাথা দিয়ে মুগের ডাল বানাবো। তো ডালটাকেও খুব ভালোই ডাল ছিল, সোনামুখী মুগ ডাল ছিল। তো তোমাদের সাথে আমি আজকে শেয়ার করছি এই রেসিপিটা। অন্যান্য দিন আমি প্রতিদিনই তোমাদের সাথে রেসিপি শেয়ার করতে থাকবো। আর তোমরা আমাকে এইভাবে ভালোবাসা দিও, যাতে আমি আজকে আমার অনেকটা দূর এগোতে পেরেছি আর 2-3 মাসে। আর নিশ্চয়ই তোমাদের সাপোর্ট আর ভালোবাসা পেলে আরও অনেক দূর এগোতে পারবো। যাই হোক, আমি সেদ্ধ ডালটা দিয়ে দিলাম মশলার মধ্যে। আর মশলার কালারটা কত সুন্দর এসছে দেখো। তারপর আমি ডালটা দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এই ডালটা একটু গরম ভাতে সত্যি খেতে ভালো লাগে। এইভাবে মশলাটা মাখা হয়ে গেলে ডালের সাথে পুরো হালকা একটু চিনি দিয়ে, তো আমার স্বাদ মতো, যে যেরকম চিনি খেতে পারো না খেতে পারো। তো এইভাবে আমার ডালটা আজকে রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিও, আর আমার পাশে এইভাবে থেকো, আর একটু লাইক শেয়ার করে দিও, একটু কমেন্টস করো কেমন হয়েছে, কেমন লাগলো রেসিপিটা, আর আমাকে এইভাবে সাপোর্ট করো।